প্রশ্নের জবাব হলো, যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন গায়রুল্লাহ দরবারে গিয়ে সেজদায় মগ্ন হই? যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন পাগলা বাবার দরবারে সন্তান চাই? যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন কেল্লার দরবারে গিয়ে দুল তবলা বাজাই? যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন জনালা পাইলে সন্তান চাই? যদি এক আল্লাহর ইবাদত করে থাকি তবে কেন বাবার দরবারে তুমি মুক্তির জন্য দোয়া চাও? যদি এক আল্লাহর ইবাদত করে থাকো তবে কেন তুমি বাবার দরবারে সন্তান চাও? বাবার দরবারে মুক্তির জন্য চাও? বাবার জন্য মুশকিলে হাসানের জন্য বাবার দরবারে যাও। বাবা কোনো তরাইবার মালিক না, উদ্ধার করার মালিক আমার আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। হে দুনিয়ার জগতের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক আল্লাহর নির্দেশ, তোমার রবের পক্ষ থেকে নির্দেশ, এক আল্লাহর ইবাদত করো। এক আল্লাহর ইবাদত করার পরপরে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী অংশের মধ্যে নিয়ে এসেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার খেদমত করো। রবের ইবাদতের পর পরে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে এসেছেন মাতা পিতার ইবাদত করো। এক আল্লাহর ইবাদত অনেক কঠিন বিষয়। যেমন আমরা বলে থাকি যে আমার সন্তান যদি বিদেশ না থাকতো তাহলে সংসারটা চালানোর মতো আমার দ্বারা সম্ভব ছিল না, এটা একটা শিরিকের অন্তর্ভুক্ত। এ নবীর উম্মতের দল, শিরিক অনেক ধরনের শিরিক আমরা করে থাকি যে আমার এই ছেলেটা না থাকলে কোনো উপায় ছিল না, উপায় ছিল না না ছিল, যার সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াইতেছে, ঠিক না ঠিক ছিল? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী সলিড বন্দেগী করতে হবে। শিরিক যুক্ত ইবাদত করলে হবে না, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। গায়রুল্লাহর মিশ্রিত ইবাদত চলবে না। রব্বুল আলামিনের দরবারে শিরিকের ইবাদত চলবে না, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জায়গায় জায়গায় বলে দিয়েছেন। আল্লাহ অন্য জায়গায় বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শিরক করিও না, শিরক গুনাহ বরদাস্ত করে না, আর শিরক গুনাহ করলে আল্লাহ তাআলা কঠিন শাস্তির মধ্যে দিবেন। মুহতারাম হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের কারা নির্যাতিত জননেতা, আলেমে দ্বীন, মজলুম আলেমে দ্বীন আল্লামা শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। জোরে তাকবীর দিয়ে ওনাকে
প্যান্ডেলে চলে আসি। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আবারও বলছি, আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যাই। সম্মানিত হাজিরিন, আজকের ইসলামী মহাসম্মেলনের বিশেষ আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাতিলের আতঙ্ক শেখ মুফতি হারুন ইজহার।